বাহিনী প্রেরণ করলেন। ভগবতীর ভীষণ অস্ত্রাঘাতে সমুদয় অসুর সৈন্যের নিধন বার্তা পৌঁছল মহিষাসুরের কাছে। ক্ষিপ্ত অসুররাজ এই পরাজয়ের প্রতিশোধ গ্রহণের জন্য এবার স্বয়ং যুদ্ধযাত্রা করলেন।
আহা, এই তবে সেই আত্মগর্বকারিণী।
এই সেই সর্বগর্বহারিণী।
এই রূপ কেবল রতিরঙ্গেই শোভা পায়।
এই তেজ কেবল রণরঙ্গেই শোভা পায়।
হে দেবী, তোমার হাতে আমার বরণ, সে তোমারই সৌভাগ্য মাত্র।
হে মহিষ, আমার হাতে তোর মরণ আমার অনুকম্পা মাত্র।
আমার সমগ্র সেনাকে বিনষ্ট করেছো তুমি।
তোমার সেনা পরলোকে তোমারই জন্য প্রতীক্ষমান।
বটে, এত দম্ভ! দেখো তবে মহিষের মায়াজাল।
মূঢ় মহিষ, মহামায়ার কাছে মহিষের মায়া নিতান্তই নিষ্ফল। আমি চাইলে কটাক্ষেই তোকে ধ্বংস করে দিতে পারি, তাও কৃপা করে তোকে যুদ্ধ সৌভাগ্য প্রদান করি। নে, যুদ্ধ কর।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
দাশরথী পূজাস্থলে অন্য আলোচনা নিষিদ্ধ আমি জানি, কিন্তু আপনাকে একটি কথা না বলে পারছি না। আজ অশোক বনে লঙ্কেশ্বর গমন করেছিলেন। অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষিপ্র ভঙ্গি ছিল তার। না জানি দেবী জানকী কি অবস্থায় আছেন। ওনার কোনো সংকট হয়নি তো?
মহামায়ার পূজা কি ব্যর্থ হবে মিত্র বিভীষণ?
প্রভু, আপনার আদেশ মতো 108টি নীলপদ্ম দেবী দহ থেকে চয়ন করে এনেছি।
যথাস্থানে রাখো। দেবী, অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে বন্দনার সময় হয়ে এলো। লক্ষণ, তুমি 108টা প্রদীপ প্রজ্বলনের ব্যবস্থা করো।
এসো সরমা, তোমারই প্রতীক্ষায় ছিলাম।
প্রণাম দেবী মৈথিলি। এই নিন আপনার অপরাজিতা পুষ্প। কিন্তু এই পুষ্প হঠাৎ কোনো বিশেষ প্রয়োজন?
হ্যাঁ সরমা, আজ এক বন্দিনী আরেক বন্দিনীর বন্ধন মোচন করবে, সেই কাজে এই পুষ্পের প্রয়োজন।
এক বন্দিনী আর এক বন্দিনীর বন্ধন মোচন, তিনি কে দেবী? আপনি ভিন্ন বর্তমানে এখানে আর এক বন্দিনী অবস্থান করছেন এরকম সংবাদ তো জানা নেই।
তবে জেনে নাও, লঙ্কায় বর্তমানে দুইজন বন্দিনী অবস্থিত। লীলাবশে বন্দিনী আছি আমি, আর ভক্তিবশে বন্দিনী আছেন স্বয়ং দেবী ভদ্রকালী। তাকে তুষ্ট করার জন্যই শ্রীরামচন্দ্রের শারদীয়া মহাপূজা। কিন্তু সরমা, আমি যতক্ষণ না দেবী ভদ্রকালীকে মুক্ত করছি ততক্ষণ রঘুবীরের পূজা তো সম্পূর্ণ হবে না।
কি করে করবেন তাকে মুক্ত? কোথায় করবেন তার আরাধনা? এই অশোক বনে?
না সরমা, তোমাকে আমি যা বলতে চলেছি তা শুনে তুমি বিচলিত হও না। আমাকে একবার ভদ্রকালী মন্দিরে যেতে হবে।
ভদ্রকালীর মন্দির? এই যে অবিশ্বাস্য পরিকল্পনা।
তাই বুঝি?
অবশ্যই। ভদ্রকালীর গুপ্ত মন্দির গহন অরণ্যের মাঝে অবস্থিত। তার চতুষ্পার্শ্বে রয়েছে রাক্ষসদের কঠোর প্রহরা। আর সে কথা নয় বাদ দিলাম, আপনি খুব ভালো করে জানেন দেবী, রাবণ নিযুক্তা ভয়ঙ্করী চেরিগণ দৃশ্য বা অদৃশ্য রূপে সর্বদাই আপনার গতিবিধি পর্যবেক্ষণ করে চলেছে। তারা যদি একবার জানতে পারে, তৎক্ষণাৎ সে খবর পৌঁছে যাবে লঙ্কেশ্বরের কাছে। তাহলে
আর আমি যদি বলি সেই চেরিগণই আমাকে ভদ্রকালীর মন্দিরে নিয়ে যাবেন, তাহলে?
এ আপনি কি বলছেন? আপনি কি কোনো উৎকোচ দ্বারা তাদের বশীভূত করেছেন?
তারাই আমাকে বশীভূত করে রেখেছে সরমা, তাদের সেবা দিয়ে, তাদের ভক্তি দিয়ে।
আমি আপনার কোনো কথাই অনুধাবন করতে পারছি না। চেরিগণদের ভক্তি সেবা, তারা যে অত্যন্ত নির্মম, কটুভাষিনী।
শোনো সরমা, আজ আমি তোমার কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রহস্যের উদ্ঘাটন করতে চলেছি। যাদের তুমি রাবণের আজ্ঞাপালিকা চেরিগণ বলে মনে করছো, তারা আসলে দেবী ভগবতীর অষ্টযোগিনী। আর দেবী ভগবতীর আজ্ঞায় তারা আমার তত্ত্বাবধানে নিযুক্ত হয়েছে।
এ যে অবিশ্বাস্য!
বেশ, তাহলে আমি এখনই তোমার সামনে তাদের আবাহন করছি। যোগিনী একজটা, ত্রিজটা, কল্যাণ হোক। এবার তোমরা তোমাদের স্বরূপে ফিরে এসো।
যথা আজ্ঞা দেবী।
প্রণাম যোগিনীগণ।
মঙ্গল হোক সরমা, বিস্মিত হইও না। দেবী জানকী যেখানেই অবস্থান করুক না কেন, সেই স্থান আমরা সর্বদাই রক্ষা করব।
আর কাল বিলম্ব নয় সরমা, এখনই আমাকে ভদ্রকালী মন্দিরে গমন করতে হবে। চলো সকলে।